আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, পদ কাকে বলে? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে এক একটি পদ বলে। তো পদ পাঁচ প্রকার, তথা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। এবার পদ প্রকরণ অর্থাৎ পদ কোন কোন শব্দটা কোন পদ সেটা আমরা জেনে নেব। তো দেখো এখানে আছে যে এভাবে বাংলাদেশ এই যে ছয়টি ঋতু আসে যায়, এ আমাদের বড় সৌভাগ্য, কারণ পৃথিবী যে কত সুন্দর দেখতে তা আমাদের মতো আর কোনো দেশের লোক জানতে পারে না। তো এখান থেকে যে বাংলাদেশ দেওয়া আছে প্রদত্ত শব্দ বাংলাদেশ, যেগুলোর নিচে আন্ডারলাইন করা থাকবে সেগুলো এখানে প্রদত্ত শব্দ নিচে লিখতে হবে। লিখে তারপরে তোমাদের এখানে পদের নাম লিখতে হবে। তো এখন এখানে দেখো আছে বাংলাদেশ। বাংলাদেশ কোন পদ? বিশেষ্য। ঋতু বিশেষ্য। আমাদের সর্বনাম। সৌভাগ্য বিশেষণ। দেখতে ক্রিয়া। আর অব্যয়। বাংলাদেশ একটা দেশের নাম, এজন্য এটা বিশেষ্য। ঋতু একটা ঋতুর নাম, এজন্য বিশেষ্য। নাম বোঝালেই বিশেষ্য হবে। আমাদের অর্থাৎ কারো নামের পরিবর্তে বা বসিয়েছে, যেমন রহিম করিম, তারপরে হচ্ছে রহিম করিম সোহান, এরকম তাদের নামের পরিবর্তে বুঝিয়েছে আমাদের। তো সেখানে হবে নামের পরিবর্তে ব্যবহৃত হলে সেটা সর্বনাম। সৌভাগ্য মানে কেমন ভাগ্য, কেমন বোঝালে কি বিশেষণ। দেখতে, দেখতে এটা ক্রিয়া, কোনো কাজ করা বোঝাচ্ছে, এজন্য এটা ক্রিয়া হবে। আর এটা অব্যয়, যার কোনো ব্যয় নেই তা সেটা হচ্ছে অব্যয় পদ। এবার দেখো এখানে দেখো, মা অবাক হয়ে ছেলের দিকে তাকিয়ে থাকেন। তিনি ভাবেন গরিব মানুষের জন্য তার এত দরদ, নিশ্চয় বড় হয়ে মানুষের জন্য অনেক কিছু করবে। এখানে যেগুলো নিচে দেখো আন্ডারলাইন করা আছে, যেমন মা, তাকিয়ে, তিনি, গরিব, এগুলা তোমরা এরকম প্রদত্ত শব্দ লিখে লিখবে। যেমন মা, মা কোন পদ? একটা নাম, মা, বাবা, এরকম বিশেষ্য পদ। তাকিয়ে, তাকিয়ে একটা কাজ, তাকিয়ে থাকা, এটা হচ্ছে ক্রিয়া। তিনি সর্বনাম, মানে কারো নামের পরিবর্তে বসেছে তিনি, সর্বনাম পদ। গরিব বিশেষণ, সে কেমন, কেমন লোক, গরিব। তারপর মানুষের বিশেষ্য, মানুষ নাম, এজন্য বিশেষ্য পদ। তারপর দেখো সুন্দরবনের ভিতর যেসব নদী আছে, তো দেখো সুন্দরবনের ভিতর যেসব নদী আছে তাদের জল লবণাক্ত অর্থাৎ নোনতা। ভাওয়ালিরা তাই সুপেয় জল অর্থাৎ খাওয়ার পানি ছোট কলসিতে ভরে নিয়ে যায়। খুব হিসেব করে সেই পানি খায়, অপচয় করে না, কারণ পানি শেষ হয়ে গেলে পানি পাবে কোথায়? তো এখানে দেখো সুন্দরবনের নিচে আন্ডারলাইন করা আছে। তারপর নোনতা, নদী, সুপেয়, ভাওয়ালিরা এগুলা দেওয়া আছে। তো দেখো এখানে প্রদত্ত শব্দের নিচে সুন্দরবন বিশেষ্য, একটা বনের নাম সুন্দরবন, নদী একটা নদীর নাম বিশেষ্য, নদী নাম বোঝাচ্ছে এজন্য বিশেষ্য, অর্থাৎ এটা অব্যয়, অব্যয় পদ। নোনতা বিশেষণ, কেমন নোনতা বিশেষণ, ভাওয়ালি বিশেষ্য, ভাওয়ালি বিশেষ্য, সুপেয় বিশেষণ, পানি বিশেষ্য, খায় ক্রিয়া। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।